আসসালামু আলাইকুম সবাইকে। এই খাবারগুলো হয়তো দামি নয়, কিন্তু এই এক থালা ভাতের মাঝে লুকিয়ে থাকে কত গল্প, একটা মধ্যবিত্ত পরিবারের সংসার, স্বপ্ন আর ভালোবাসা। আজকে আমাদের থালায় আছে হাতে মাখানো মলা মাছের চচ্চড়ি, লাউ শাক ভর্তা আর সাথে গরম গরম পানি ডাল। বাইরের কেউ দেখলে বলবে সাধারণ খাবার, কিন্তু যারা এই খাবারের স্বাদ চেনে তারাই জানে কত মজার। এই মলা মাছ কিন্তু ছোট হলেও এর ভেতরে আছে অনেক শক্তি, ঠিক আমাদের মতোই। মাছগুলো আলতো হাতে মাখানো হচ্ছে লবণ, হলুদ, মরিচ, তেল আর অন্য সব মশলা দিয়ে। চামচ দিয়ে না, হাতে মাখা, কারণ হাতে মাখলে ভালোবাসাটাও মিশে যায়। চুলায় চচ্চড়ি উঠলে ঝোল ফুটতে শুরু করে, পুরো ঘর ভরে যায় এক অন্যরকম সুগন্ধে। এই গন্ধটা শুধু রান্নার না, এই গন্ধটা শৈশবের, মায়ের আঁচলের আর কর্মব্যস্ত বাবার ক্লান্তির। এর শেষ পর্যায়ে একটু ধনেপাতা মিশিয়ে দিলে স্বাদটাই একদম অন্যরকম হয়ে যাবে। শেষ পর্যন্ত যখন মাছের ঝোল শুকিয়ে আসবে আর মাছের মধ্যে একটা চচ্চড় শব্দ হবে, তখন বুঝতে হবে এবার মাছের চচ্চড়ি কমপ্লিট। এরপর আসি লাউ শাক ভর্তায়। লাউ শাক খেতে যেমন মজা আর পুষ্টিতেও ভরপুর। এখন শাকের সাথে একে একে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ও সামান্য একটু লবণ দিয়ে তার সাথে ধনেপাতা দিতেও কিন্তু ভোলা যাবে না। সব কিছু দিয়ে একটা ঢাকনা দিয়ে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করা শেষ হলে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে পানিটা শুকানো অবধি রাখতে হবে। পানিটা শুকানোর পরে অন্য একটি কড়াইতে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। চিংড়ি মাছ যখন লাল লাল হয়ে আসবে তখন সেদ্ধ করা শাক দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলতে হবে। নামানোর পর ঠান্ডা হলে পাটায় বেটে ফেললেই তৈরি হয়ে যাবে মজাদার লাউ শাক ভর্তা। এটা কোনো পাঁচ তারকার খাবার নয় বটে, কিন্তু এই ভর্তা দিয়ে এক লোকমা ভাত হাজার টাকা দামের খাবারের চেয়েও দামি খাবার। তাই এটা স্বাদ কোনো দিনই ভোলার নয়, যারা খায় তারাই এর মজা বোঝে। আর এই পানি ডাল, এটাই আমাদের সংসারের শান্তি। ডালের পাতলা ঝোল, একটু কাঁচামরিচ, টমেটো ও ফোড়নের ঘ্রাণ যখন সব শেষ হয় তখন এই ডালটাই ভরসা। এখন প্লেটে ভাত উঠছে, পাশে মলা মাছের চচ্চড়ি, লাউ শাক ভর্তা আর পানি ডাল। কিন্তু এই স্বাদটা কখনো ভোলা যায় না। আপনার যদি এমন ঘরোয়া রান্না ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে লিখুন এই খাবার আপনার কোন স্মৃতির কথা মনে করিয়ে দিল। আজকের মতো বিদায়। আপনার আপন মানুষদের নিয়ে ভালো থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।